বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় বাগানপ্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম, আদাব। আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারিতা সম্পন্ন একটি ফল নিয়ে আজকে আলোচনা করব। ফলটি আমাদের সকলেরই পরিচিত, আমরা ছোটবেলা থেকে দেখে আসি এই ফলের গাছ অনেক সুন্দর লাল লাল ফুল ফুটে থাকে এবং বাড়ির বাসা বাড়ির আঙ্গিনায় দুই একটা থাকলে অনেক শোভা পায়। তো আসুন আমি জেনে নেই, এটা আপনারা ফলটি দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা কি ফল। তো আমরা সাধারণত আমরা যে দেশি যেগুলো দেখে থাকি আমরা এগুলোকে ডালিম বলি, আর আমরা বাজার থেকে যেগুলো পাই বিদেশ থেকে আমদানিকৃত সেগুলোকে আমরা আনার বা বেদানা বলে থাকি। আসলে এগুলো একই একই জিনিস, কিন্তু এগুলোর ভ্যারাইটিগুলো আসলে আলাদা আলাদা। তো এই আনার বা বেদানা যেটা আমরা বলি, এটা জাতগুলো অনেক উন্নত জাত এবং এর সিডগুলো অনেক নরম থাকে, রসগুলো অনেক বড় হয়, দানাগুলো অনেক কালারফুল হয়। তো এটি আমি পরীক্ষামূলকভাবে চাষ করেছি গত বছর, এক বছর হইলেও আমার গাছগুলো আপনারা যেটা দেখছেন এক বছরের মধ্যে ফল আসা শুরু করে হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফল হয়েছে, এখনো ছোট, আর কিছুদিনের মধ্যে এটা আসবে। আমি এগুলো নিয়ে আশা আশাবাদী আমাদের দেশের মাটিতে, আমাদের বাস বাড়িতে এগুলো হবে। আর এগুলো বাজারে তো অনেক ভ্যালুয়েবল, অনেক দামি, আমরা সকলেই করে করতে পারি না। আমরা আমাদের অর্থ প্রায় যেখানে দুইশো একশো টাকা কেজি ফল কিনে খেতে হিমশিম খাই, সেখানে এগুলো তিনশো চারশো টাকা কেজি, সাড়ে চারশো টাকা কেজি। তো এগুলো কিন্তু আমাদের প্রয়োজন আছে, শরীরের জন্য সকলের প্রয়োজন আছে। এই এই উপকারিতা কিছু আছে, আমি সংক্ষেপে কিছু বলি। এটি কিন্তু পুষ্টির ভান্ডার এই ফলটা। আবার এক্সি আপনার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, এটি হার্টের সমস্যার জন্য উপকারী, আবার যাদের আমাদের ডায়াবেটিস আছে তাদের জন্য উপকারী। এটি হজমে সহযোগিতা করে, ব্যথা যন্ত্রণা কমায়, উচ্চ রক্তচাপ কমায়, ত্বক সুন্দর করে ও ত্বকের যত্ন নেয়।
মাছের গন্ধ আরো বেশি টেস্ট দিয়ে দাও।
আর একটা বিশেষ গুণ আছে, এটা রক্ত বৃদ্ধি করে। একটি প্রচুর প্রচুর আয়রন আছে এই ফলটিতে। আমরা সাধারণভাবে জানি যে এটি একটি মানুষের চল্লিশ দিনের মধ্যে অন্ততপক্ষে একটি আনার বা বেদানা খাওয়া আমাদের শরীরের জন্য প্রয়োজন। তো আমরা অবশ্যই চাইবো এটি খাওয়ার জন্য এবং আমাদের শরীরের যে উপকারী কাজগুলো আছে এটা যেন সে হয় ভালোভাবে, এবং আমরা এর স্বাদটা উপভোগ করতে চাইবো।
তো আসুন দেখে নেওয়া যাক, আমরা এটা জেনে নেওয়া যাক কেমন করে আমরা এটা ইয়ে করবো, চাষ করব। তো আমি যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি এগুলো যে অস্ট্রেলিয়ান আছে, সোলাপুরি আছে, আমেরিকান রেড অ্যাঞ্জেল আছে। তো আমি সুন্দর লাগিয়েছি জিও ব্যাগে। তো আপনারাও কিন্তু এটি রোপণ করবেন অবশ্যই।